আজকের ভিডিওতে হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা হচ্ছে এই মিষ্টি কুমড়া আর মিষ্টি কুমড়ার শাক একসাথে মিক্স করে কিভাবে রান্না করে খাই। তো এই যে দেখেন একদম এগুলা কিন্তু টাটকা, কিছুক্ষণ আগে ক্ষেত থেকে তোলা হয়েছে আর কি। এই যে মিষ্টি কুমড়াটাও দেখেন একদম টাটকা। আজকে হচ্ছে এই মিষ্টি কুমড়ার শাক আর মিষ্টি কুমড়া কিন্তু আমরা শীতলের পানি দিয়ে রান্না করব, আমাদের একদম পাহাড়ি স্টাইলে আর কি। তো আমি হচ্ছে এখন এই মিষ্টি কুমড়ার শাকগুলা কাটবো আর কি, আর সাথে এই মিষ্টি কুমড়াটাও কাটবো। তো দেখতে থাকেন আমরা পাহাড়িরা আসলে কিভাবে শীতলের পানি দিয়ে মিষ্টি কুমড়ার শাক আর মিষ্টি কুমড়া একসাথে রান্না করে খাই। তো আগের ভিডিওতে আপনারা দেখছিলেন এই শাকগুলোর কিন্তু খোসাগুলো সারাতে হয়। তো এখন হচ্ছে এই শাকের খোসাগুলো আমি সারাবো। এই যে দেখেন এগুলা কিন্তু খাওয়া যায় না। মিষ্টি কুমড়াটা দেখেন এই যে একদম ভেতর থেকে এই যে পানি বের হচ্ছে, একদম টাটকা, কিছুক্ষণ আগেই হচ্ছে একদম ক্ষেত থেকে তোলা হয়েছে আর কি। এই রেসিপিটা কিন্তু আমাদের চাকমা ভাষায় মানে শাকে গুলোই তরকারি বলে আর কি, কারণ এটা হচ্ছে যে মিষ্টি কুমড়াটাকে গুলো বলে আর কি। মিষ্টি কুমড়া আর শাক একসাথে মিক্স করে রান্না। আপনারা আগে কোথাও দেখছেন কি না আমি জানি না, অনেক মজার একটা তরকারি কিন্তু। এই যে, আর এই তরকারিটা রান্না করতে গেলে কিন্তু আপনাদের মেইন জিনিস আমাদের যেই নাপ্পি, হ্যাঁ ওইটা কিন্তু অবশ্যই দেওয়া লাগবে। তো এই যে গাইজ দেখেন ফাইনালি আমাদের হচ্ছে মিষ্টি কুমড়া আর শাক মানে একসাথে কাটা কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে এই যে এগুলো একদম মিক্স করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো ধোয়ার পর হচ্ছে রান্নার প্রসেসিং শুরু আর কি। তো আর আমাদের হচ্ছে মেইন যে জিনিস শীতলের তাবা আর আমাদের জুমের ধান্য মরিচ কিন্তু রেডি করতে হবে, হ্যাঁ। তো এই যে গাইজ দেখেন আমি হচ্ছে এখানে শীতলের পানি রেডি করতেছি, মানে শীতলের সাথে পানিটা মিক্স করতেছি আর কি। তো এই ঝোলটা হচ্ছে ইউজ করব। আমাদের শীতলের পানিটা কত সুন্দর করে ভাপ উঠতেছে। তো এই যে এখন হচ্ছে মিষ্টি কুমড়াটা আগে দিয়ে দিব আর কি। তো মিষ্টি কুমড়াটা হচ্ছে অর্ধেক সিদ্ধ হয়ে গেলে তারপরে শাকগুলো দিয়ে দিব। এই যে এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিব। তো এই যে গাইজ দেখেন আমাদের মিষ্টি কুমড়া তরকারিটা, তো এই যে মিষ্টি কুমড়াটা কিন্তু পুরাই সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে এই যে শাকগুলো দিয়ে দিব। এই যে দেখেন আমার তরকারিটা দেখে কিন্তু কত সুস্বাদু লাগতেছে, একদম টাটকা টাটকা, মানে কালারটাও কিন্তু সবুজ হয়ে গেছে দেখেন। আজকের রান্নাটা হচ্ছে আমার এই পর্যন্ত। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে পেজটা অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন।